বিকেলের বারান্দায় মেঘ দাঁড়ালে তাকে বসতে দিও। ইতস্তত অথচ নম্র চোখে তাকে ইশারায় জানিয়ে দিও তোমার বুকের ভিতর ফাঁকা রাস্তার মতো নীরবতা জমেছে, ভিজতে দাও। ভালো থাকা একটা মিথ, লোক দেখানো এলিট কারবার। যেহেতু তুমি একা এবং উনত্রিশ বছর বয়সী কর্পোরেট নারী, তুমি চাইলেই লবণাক্ত স্নানে চলে যেতে পারো। এই ভয়টাও বিকেলের মেঘকে দেখিয়ে দিও। তাও যদি মেঘ দুদণ্ড না বসে, বুঝে নিও তোমার অভিমানের মাত্রা শহর ছাড়িয়ে স্বর্গের দিকে রওনা দিয়ে দিয়েছে। তারপরেও তুমি একটা কাঠগোলাপের মতো বাহারি কিছু দুঃখ নিয়ে শোক রঙের শাড়ি পরে দাঁড়িয়েছিলে চতুর আলোর হাত ধরে। কর্পোরেট নারী, কলমে দেবব্রত মুখোপাধ্যায়, কণ্ঠে আমি মানসী।